দেশি মুরগি পালন সত্যি কি একটি লাভজনক উদ্যোগ নাকি লসের আইটেম? দেশি মুরগির প্রতিবন্ধকতা নিয়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করেছি এবং আপনারাই সত্য কথাটা বলতে পারবেন যারা আপনারা দেশি মুরগি পালন করেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেশি মুরগি পালনের লাভজনক নাকি লস আইটেম এ বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো দেশি মুরগি পালন করতে গেলে আমাদেরকে দুইটি পদ্ধতি অবলম্বন করতে হয়, একটা হচ্ছে সনাতন পদ্ধতি এবং হচ্ছে উন্নত পদ্ধতি। তো এই দুইটা পদ্ধতি আসলে কেমন এবং এর ফলাফলটা কেমন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। বাংলাদেশের কৃষি অর্থনীতিতে আমাদের দেশি মুরগি পালন একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা খাত। হ্যাঁ, একদিকে যেমন এটা পরিবারের একটা পুষ্টি চাহিদা মেটায়, অন্যদিকে আয়ের একটা নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে দেখবেন যে সপ্তাহে তারা মুরগি বিক্রি করছে, সেখান থেকে কিছু আয় হয়। নিজেরাও যেমন খেতে পারে, আবার আয়ের একটা ভালো নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করে। তো এই দেশি মুরগিকে আপনি কিভাবে বা কোন পদ্ধতিতে পালন করলে এর উৎপাদনটা বাড়বে সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। এখন চিরাচরিত পদ্ধতিতে মুরগি পালনে কিছু সীমাবদ্ধতা রয়েছে, এটা সত্য। যেমন কম ডিম দেয়, বাচ্চা উৎপাদন খুব কম এবং রোগবালাইয়ের প্রকোপ একটা দেখা দেয়। এটা হচ্ছে চিরাচরিত পদ্ধতিতে। যেমন হচ্ছে বর্ষার পরে অনেক বাচ্চা মারা যায় বা শীতের সময় ব্যাপক পরিমাণে দেশি মুরগির বাচ্চাগুলো মারা যায়। তো এর বিপরীতে যখন আপনি উন্নত পদ্ধতি অবলম্বন করবেন তখন দেখবেন যে এই সকল পদ্ধতির মাধ্যমে যে সমস্যাগুলো হয় দেশি মুরগি পালনের ক্ষেত্রে সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং মুরগি পালনকে আরও একটা লাভজনক ব্যবসায় পরিণত করা সম্ভব এবং আপনি করতে পারবেন। তো আমরা এখন দেখি যে সনাতন পদ্ধতির অসুবিধা এবং উন্নত পদ্ধতির সুবিধাগুলো কী কী। সনাতন পদ্ধতিতে যখন আপনি দেশি মুরগি পালন করবেন তখন এর একটা প্রশ্ন থেকে যায় যে এর উৎপাদন চক্রটা কেমন। যখন দেশি মুরগি গতানুগতিক পদ্ধতি বা সনাতন পদ্ধতিতে মুরগিগুলো পালন করা হয় তখন এর উৎপাদন চক্র থাকে হচ্ছে 120 থেকে 130 দিন। আপনারা যারা উৎপাদন চক্র নিয়ে বুঝতে পারছেন না, আমার এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে আর অন্যান্য ভিডিওতে প্লেলিস্টে আপনারা দেখতে পারেন। তো 120 থেকে 130 দিন সময় লাগে একটা উৎপাদন চক্র সম্পূর্ণ করতে। মানে হচ্ছে মুরগি, আমাদের দেশি মুরগি কী করে, ডিম পাড়ে, ডিম থেকে কুচে বসে বাচ্চা ফুটায় এবং সেগুলোকে সে লালন পালন করে এবং সঙ্গে নিয়ে থাকে। তো এই সময়টা ব্যয় হয় 120 থেকে 130 দিন এবং এই পদ্ধতিতে একটি মা মুরগি বছরে মাত্র 45 থেকে 50টা ডিম দেয় এবং এই 45 থেকে 50টা ডিম দিয়েই সে কুচে বসে বিভিন্ন সময় আবার বাচ্চাগুলো বের করে সে নিজেই বাচ্চাগুলোকে রেখে দেয়।
এবং দেখা গেছে যে 45 থেকে 50টি যে ডিমটা দেয় বছরে, হ্যাঁ, সেটা 35 থেকে 40টি বাচ্চা কিন্তু এখান থেকে আসে। তার মানে বুঝতেই পারছেন যে এর উৎপাদনটা কেমন। কিন্তু যখন আপনি উন্নত পদ্ধতি অনুসরণ করবেন তখন এই উৎপাদন চক্র আপনি 60 থেকে 70 দিনে আপনি নামিয়ে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ যে উৎপাদন চক্র 120 দিন লাগতো, হ্যাঁ, সেটা কিন্তু আপনি 60 থেকে 70 দিনেই আপনি এই উৎপাদন চক্রটা সম্পূর্ণ করতে পারবেন। এতে করে যেটা হয়, মা মুরগি বছরে 90 থেকে 100 ডিম পাওয়া যায়। তাহলে দেখেন, আপনি যখন সনাতন পদ্ধতি অবলম্বন করবেন তখন বছরে 45 থেকে 50টা ডিম আপনি পেতেন, কিন্তু যখন উন্নত পদ্ধতি যখন অবলম্বন করবেন তখন দেখা গেছে মা মুরগি বছরে 90 থেকে 100 ডিম আপনি নিয়ে আসতে পারবেন। তার মানে দ্বিগুণ পরিমাণ ডিম আপনি উৎপাদন করতে পারবেন। তো সনাতন পদ্ধতিতে এই ধরনের সমস্যার কারণে আমাদের ডিমের উৎপাদন যেমন আমরা পাই না, তেমনই কিন্তু বাচ্চাও আমরা সেখান থেকে কাঙ্ক্ষিত লেভেলে পাই না। এটা হচ্ছে সনাতন পদ্ধতির একটা বড় চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা। এখন উন্নত পদ্ধতিতে যখন আপনি মুরগি পালন করবেন তখন বাড়তি কিছু সুবিধা আপনি এখান থেকে পেতে পারবেন, যেমন হচ্ছে বেশি লাভ হবে। কিভাবে? দেশি মুরগি পালনের উন্নত জাতের মুরগি যেমন ব্রয়লার, সোনালি বা পালনের চেয়েও 3 থেকে 4 গুণ বেশি লাভজনক এই দেশি মুরগি। এটা রিয়েল এবং এটা বাস্তবতা। আপনি যখন দেশি মুরগিকে উন্নত পদ্ধতিতে পালন করবেন তখন কিন্তু যে ব্রয়লার আছে, সোনালি, এখান থেকে 3 থেকে 4 গুণ আপনি বেশি লাভ করতে পারবেন। একটা দেশি মুরগির বাচ্চা পালনে 1 টাকা খরচ করলে 1 টাকা লাভ হয়, এটা সত্য। কিন্তু অন্যান্য মুরগির ক্ষেত্রে এটা কিন্তু হয় না। আপনি একটা দেশি মুরগির পিছনে 1 টাকা ব্যয় করবেন, দেখবেন 1 টাকা লাভ হবে। এবং এর একটা সুবিধা কি, এর মৃত্যু হারটা কম। কোন ক্ষেত্রে? যখন আপনি উন্নত ব্যবস্থার মাধ্যমে দেশি মুরগি পালন করবেন, সময়মতো টিকা দিবেন, ওষুধ ব্যবহার করলে বাচ্চার মৃত্যুর যে হারটা সেটা 7 থেকে 10% আপনি নিয়ে আসতে পারবেন। অর্থাৎ সনাতন পদ্ধতিতে যে মৃত্যু হার হয়, যেমন শীতের সময়, বর্ষার সময়, সেটা কিন্তু উন্নত পদ্ধতিতে সে মৃত্যু হারটাকে 7 থেকে 10% কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। বেশি ডিম এবং বাচ্চা, বেশি পরিমাণে ডিম এবং বাচ্চাও আপনি নিয়ে আসতে পারবেন যখন আপনি উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে একটি মা মুরগি থেকে 90-100টা বাচ্চা আপনি ইজিলি পাবেন। এই ছিল মোটামুটি উন্নত এবং হচ্ছে সনাতন পদ্ধতির মোটামুটি একটা ধারণা আমরা পেলাম। এখন দেশি মুরগি পালনের জন্য আহামরি আপনাকে বিশাল বাজেটের একটা বিশাল ঘর তৈরি করতে হবে, বিষয়টা কিন্তু একবারেই ঠিক না। দেশি মুরগির ঘর খুব সাদামাটা, আমরা গ্রামের ভাষায় যাকে বলা হয় খপ, মুরগির খপ বা ঘর তৈরি। তো মুরগির এই খপ বা ঘর তৈরির জন্য আপনাকে আপনার বাজেটটাও যে বিশাল হবে এমন না, খুব ছোট্ট বাজেট দিয়ে আপনি ঘরটা তৈরি করতে পারবেন। এবং আপনি চাইলে আপনার যদি বাঁশ থাকে, বাঁশ কাঠ দিয়েও আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে লাভজনকভাবে মুরগি পালনের একটা বড় একটা কাজ হচ্ছে যে আপনার মুরগির খপ বা ঘরটা তৈরি করা, এটা অবশ্যই।
এবং এই খপটি তৈরি করার জন্য খুব একটা বেশি উপকরণ লাগে না। বাঁশ, কাঠ, খড় বা নারকেলের পাতা দিয়েও কিন্তু আপনি খুব কম খরচে ঘরটা তৈরি করতে পারবেন। এবং যে ঘরটা আপনি তৈরি করবেন সেটার বৈশিষ্ট্য একটু বলে দিই, সেটা হচ্ছে এটা আপনি একতলা, দুইতলা বা তিনতলা পর্যন্ত করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি একটা দেশি মুরগির রাতে থাকার জন্য 0.4 থেকে 0.5 বর্গফুট জায়গা দিলেই এনাফ। যেহেতু দিনের সময় মুরগিগুলো চারদিকে ঘুরে বেড়ায়, রাত্রে শুধু থাকতে হয়, রাত্রে তো আর ঘোরাফেরা করে না। তো এই ক্ষেত্রে খপগুলো আপনি চাইলে আপনার মুরগির সংখ্যা অনুযায়ী আপনি বাড়াতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা মুরগির জন্য 0.4 থেকে 0.5 বর্গফুট একটা জায়গা হিসাব করে আপনার কয়টা মুরগি আছে সেভাবে গুণ করে আপনি ঘরটা দৈর্ঘ্যপ্রস্থ বানাতে পারেন। এবং প্রতিটা খপগুলো মানে এমনভাবে থাকবেন যেখানে ধরেন যে বিভিন্ন বয়সের মুরগি আপনি চাইলেই রাখতে পারবেন, সেখানে বড় মুরগিগুলো থাকবে, বাড়ন্ত মুরগি থাকবে, টিকি মুরগি থাকবে। তো এই কক্ষগুলো বা যে ঘরগুলো বানাচ্ছেন সেটা বিভিন্ন বয়সের মুরগি আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। এবং প্রত্যেকটা ঘরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের একটা ব্যবস্থা করতে হবে, that's enough, আর কিচ্ছু লাগবে না। তার মানে বুঝতে পারছেন, মানে বয়সভিত্তিক মুরগির একটা খপগুলো আপনার তৈরি করতে পারেন এবং সেই খপগুলোতে অবশ্যই আলো বাতাসের একটা চলাচলের ব্যবস্থা থাকতে পারে। এই দুইটা জিনিস খেয়াল করলেই আর তেমন কিছু বিবেচনা করতে হয় না। শীতকালের সময় জাস্ট ঠান্ডা বাতাস এবং বর্ষার বৃষ্টি পানি থেকে মুরগিকে বাঁচাতে চারপাশে চটের পর্দা আপনি লাগিয়ে দিতে পারেন। হ্যাঁ, সেটা ছেঁড়া কাপড় এগুলো দিয়ে করতে পারেন। বিশেষ করে শীতের সময় যেহেতু শৈত্য প্রবাহ হয়, বর্ষার সময় বৃষ্টি হয়, এটা যাতে না হয়, সমস্যা তৈরি করতে না পারে, যেন আপনারা কি পর্দা লাগিয়ে দিবেন, জাস্ট এটুকুই কাজ। এবং যে খপটা আপনি তৈরি করবেন সেটা বাড়ির কোনো একটা পাশে রেখে দিবেন, যেটার জন্য বাড়তি কোনো জায়গার প্রয়োজন হচ্ছে না। এখন আমরা এখন জানবো যে মুরগি এবং বাচ্চার যে পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়, এটা তো আপনার করতেই হবে, যেহেতু আপনি সনাতন পদ্ধতি থেকে বের হয়ে আসছেন। তো উন্নত পদ্ধতিতে যখন আপনি আগাবেন তখন তার প্রথমেই যে বিষয়টা আসে সেটা খাবারটা। আপনারা অনেক সময় আমরা জানি না বা না জেনে কিন্তু মুরগি যতটুকু খায় তার দ্বিগুণ পরিমাণে খাবার আমরা দিই। এতে করে খাবার যেমন অপচয় হয়, খরচটাও কিন্তু বেড়ে যায়। এই কাজটা করা যাবে না। প্রত্যেকটা জাতের মুরগিগুলো তাদের শরীরের কন্ডিশন অনুযায়ী আপনাকে দৈনিক যে খাবারটা দরকার সেটা আপনাকে দিতে হবে, তাহলে আপনার মুরগির কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে দেশি মুরগিকে আপনি 50 থেকে 60 গ্রাম সুষম খাবার দিবেন। এখন সুষম খাবার বলতে আসলে কোনটা বোঝাচ্ছি আমরা? সুষম খাবার বলতে আপনি চাইলে নিজেই তৈরি করতে পারবেন, যেমন ভুট্টা ভাঙ্গা, ভুট্টার আটা, গম বা গমের ভুসি, চালের কুড়া, শুটকির কুড়া, ঝিনুক বা শামুকের কুড়া, হ্যাঁ, বা হচ্ছে ডিমের যে খোসাটা সেটাও, আবার শাকসবজি, নরম ঘাস, এগুলো দিয়েও আপনি করতে পারেন। সেক্ষেত্রে সিজনাল যে খাবারগুলো আছে সেটাও আপনারা মুরগি খাওয়াতে পারেন এবং বাজারেও কিন্তু এগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা কিনে নিয়ে আসতে পারবেন যাদের নেই। আর এ ছিল খাবারটা। আর মেডিসিনের কথাটা যদি বলি তাহলে মেডিসিনের ক্ষেত্রে আপনারা প্রাকৃতিক যে চিকিৎসাগুলো রয়েছে, যেমন আদা, হলুদ, রসুন, কালো জিরা, সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, এগুলো আপনারা নিয়মিত খাবারের অংশ হিসেবে এগুলোকে খাওয়াবেন। দেখবেন যে আপনারা এখান থেকে যেমন একটা খাবারের অংশ হিসেবে পাচ্ছে, আবার মেডিসিন হিসাবে কাজ করছে। তো মেডিসিনের কথা আসলেই একটা বিষয় আমরা প্রথমেই যেটা আমরা সবাই সম্মুখীন হয় যে সমস্যাটার ক্ষেত্রে, সেটা হচ্ছে বাচ্চাটাকে লালন পালনের ক্ষেত্রে। তো বাচ্চা যেদিন ফুটে বের হবে, সিম্পল 3 থেকে 4 দিন 1 লিটার পানিতে আপনি, আর যদি বাচ্চাটা যদি ভালো থাকে তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার দরকার নেই, যদি না থাকে সেক্ষেত্রে অ্যামক্সিলিন বা পিফ্লক্সাসিন পাউডারটা আপনারা দিয়ে দিবেন। কি বললাম, বাচ্চা ফোটার প্রথম 3 থেকে 4 দিন যেদিন বাচ্চাটা বের হলো ওই দিন আপনি কী করবেন, 1 লিটার পানিতে বা মুরগির সংখ্যা অনুযায়ী, বাচ্চার সংখ্যা অনুযায়ী হাফ লিটার পানিতে হাফ গ্রাম কী দিবেন, অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিন পাউডার দিলেন। সাথে কি দিবেন, বিভিন্ন কোম্পানির ট্রেড নেমে বিভিন্ন পাওয়া যায় ভিটামিন মিনারেল, হ্যাঁ, যেমন vitamin B complex, vitamin C, A, D, E, এগুলো কিন্তু পাওয়া যায় বিভিন্ন কোম্পানি, সেটা আপনারা দিবেন। এটা 4-5 দিন খাওয়াবেন তাহলে হবে। আর যদি খুব গরম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ওই পানির সাথে, ফ্রেশ পানির সাথে একটু লবণ দিলেন বা লেবুর পানি দিলেন বা চিনি দিলেন, এটা দিয়ে আপনি মুরগি খাওয়াবেন একেবারে প্রাকৃতিকভাবে এবং আপনি ঘরোয়াভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। এখন প্রথম দিন বাচ্চা পিছু 3 থেকে 4 গ্রাম করে আপনারা খাবারগুলো দিবেন। হ্যাঁ, এখন আমরা কতটুকু খাবার দিব ছোটো বাচ্চাটাকে? ছোটো বাচ্চাটাকে আপনার 3 থেকে 4 গ্রাম একটা অনুমান করে আপনারা একটা মুরগি প্রতি দিবেন। তো সেক্ষেত্রে আপনারা কি খাবার দেবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সোনালি বা ব্রয়লারের যে স্টার্টার ফিডটা পাওয়া যায় সেটা আপনারা দেবেন সুষম খাবার হিসাবে। এই ছিল মোটামুটি খাবার এবং মেডিসিনটা। এখন রোগবালাই এবং টিকাদানের বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। রোগবালাই হবে সব মুরগির ক্ষেত্রে খুব স্বাভাবিক বিষয়, সেক্ষেত্রে আপনাকে কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেক্ষেত্রে মুরগি পালনের সময় রোগ প্রতিরোধের গুরুত্বটা আলাদাভাবে আপনাকে জোর দিতে হবে। এক্ষেত্রে সঠিক সময়ে সঠিক যে টিকাগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। যেমন ভাইরাসজনিত যে রোগবালাইগুলো হয়, যেমন রানীক্ষেত, বসন্তের কোনো চিকিৎসা নেই, হ্যাঁ, তাই সময় মতো এগুলো টিকা দিতেই হবে। ভাইরাসের ক্ষেত্রে দেশি মুরগিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, বসন্ত বা পক্স এবং রানীক্ষেত, এটাকে সঠিক সময়ে আপনারা টিকা দিবেন। তো সেক্ষেত্রে বয়সের যখন মুরগির বাচ্চার বয়স হবে আপনার 4 থেকে 7 দিন, তখন চোখে BCRDP টিকা দিবেন একটা। আর শীতকালে 3 থেকে 4 দিন বয়সে পিজিয়ন পক্স দিবেন এবং 30 দিন বয়সে ফাউল পক্স টিকা দিতে পারেন। যখন শীতকাল আসবে তখন আপনার যে ছোটো বাচ্চাগুলো আছে, ছানাগুলো, সেগুলোকে 3-4 দিন বয়স হলেই আপনি পিজিয়ন পক্স আর ফাউল পক্সটা হচ্ছে 30 দিনের মাথায় আপনারা দিতে পারেন বা 30 দিনের পরও দিলেও সমস্যা নেই। 15 দিন যখন বয়স হয়ে যাবে, অর্থাৎ 2 সপ্তাহ যখন আপনার ছোটো ছানার বয়স হয়ে যাবে, তখন কক্সিডিওসিস প্রতিরোধের জন্য সালফার গ্রুপের কিছু ওষুধ পাওয়া যায়, সেটা আপনারা 3 দিনের একটা ডোজ করবেন, তাহলে হয়ে যাবে। অনেক সময় কিন্তু শীতের সময় বা বর্ষার সময় কিন্তু রক্ত আমাশয় হয়, এই জন্য 15 দিন 2 সপ্তাহ যখন বয়স হবে তখন আপনার রক্ত আমাশয়ের একটা ডোজ করবেন 3 দিনের সালফার গ্রুপের, তাহলে ওকে। তো সেক্ষেত্রে আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে দিতে পারেন বা হাফ গ্রাম হাফ লিটার পানিতে আপনারা দিতে পারেন। যখন 21 দিন বয়স হয়ে যাবে তখন আপনারা BCRDP টিকার যেটা প্রথম দিয়েছিলেন 7 দিনের মাথায়, তার 14 দিন পরে অর্থাৎ 21তম দিনে গিয়ে আপনার BCRDP টিকার দ্বিতীয় ডোজটা আপনি কমপ্লিট করে নেবেন।
মুরগির বয়স যখন 60 দিন হয়ে যাবে, অর্থাৎ 2 মাস, তখন আরডিবি টিকাটা আপনারা দিয়ে দিবেন এবং আরডিবি টিকাটা বছরে আপনারা 2বার দেওয়ার চেষ্টা করবেন। তো এই তাহলে কি বললাম, 7 দিন এবং 21তম দিনে কী করবেন, বিসিআরডিবি, এবং যখন 2 মাস হয়ে যাবে তখন আরডিবি টিকাটা দিয়ে দিবেন, বাস ওকে। বাচ্চা এবং মা মুরগিকে আপনি কখন আলাদা করবেন? যেহেতু আমরা বলছি যে উন্নত ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশন বেশি হবে, বাচ্চা উৎপাদন বেশি হবে, সেটা কখন? যখন মা মুরগিকে যখন আলাদা করে দিবেন তখন মা মুরগি দেখবেন 7 দিনের পর, 1 সপ্তাহ পরে দেখবেন সে ডিম দিতে আবার শুরু করছে। তো বাচ্চার বয়স যখন আপনার 2 থেকে 3 সপ্তাহ হবে, এটা গরমকালে, হ্যাঁ গরমকালে যখন 15 থেকে 21 দিন হবে তখন আপনি মা মুরগিকে আলাদা করে দিতে পারেন, অথবা শীতের সময় যখন 3 থেকে 4 সপ্তাহ হবে, অর্থাৎ 1 মাস হলেই আপনি মা মুরগিকে বাচ্চা থেকে আলাদা করে দিবেন। তো বাচ্চাকে যখন আলাদা করবেন তখন বাচ্চার জন্য আলাদাভাবে আপনি খাবার তৈরি করে খাওয়াতে পারেন, মা মুরগিকে আলাদাভাবে রেখে আপনি সুষম খাবার এবং ওষুধগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। এখন দেখা গেছে যে যখন কোনো কারণে মুরগিতে রোগ বালাই হয়ে যাবে বা দেখে রোগে আক্রান্ত হয়েছে, সেটা ভাইরাসজনিত হোক, ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত হোক, তখন দেশি মুরগিকে আলাদাভাবে একটা চিকিৎসা দিতে হবে। তো চিকিৎসাটা কি আমরা একটু জেনে নেই, তবে আপনাকে ম্যানেজমেন্টটাকে বেশি গুরুত্ব দিতে হবে। দেশি মুরগি সাধারণত রানীক্ষেত, কলেরা, বসন্ত, সালমোনেলোসিস, কৃমি এবং কক্সিডিওসিস বা রক্ত আমাশয় এবং শ্বাসকষ্টের মতো রোগে আক্রান্ত হয়। এটা কমনলি সব মুরগি এ রোগে আক্রান্ত হয়। তবে দেশি মুরগির ক্ষেত্রে কি কি? রানীক্ষেত, কলেরা, বসন্ত, সালমোনেলোসিস, কৃমি, কক্সিডিওসিস এবং শ্বাসকষ্টের মতো কিছু রোগে আক্রান্ত হয়। তো সেক্ষেত্রে আপনারা চিকিৎসাগুলো আপনারা দিতে পারেন বা প্রাকৃতিক যে উপায়গুলো বলেছি সেগুলো আপনারা দিয়ে চিকিৎসা করাতে পারেন। এখন কৃমির সংক্রমণটা সবচেয়ে বেশি হয় দেশি মুরগি, কারণ দেশি মুরগিগুলো বাইরে ঘুরে বেড়ায়, সারাদিন খায়, হ্যাঁ নোংরা আবর্জনা খাবারগুলো খায়, সেক্ষেত্রে কৃমির সংক্রমণটা হবে, এটাই স্বাভাবিক। তো অপরিচ্ছন্ন পরিবেশের কারণে কিন্তু কৃমি হয়। তো কৃমি হলে কি হয়, পালক উসু হয়ে যায়, ওজন কমে যায় এবং রক্তশূন্যতার কিন্তু এর প্রধান লক্ষণ। এই জন্য কিন্তু লিভামিসল বা পাইপারাজিন যে ওষুধটা আছে সেটা আপনারা ডোজ করবেন প্রতি 4 মাস পর পর, বছরে মিনিমাম 2 বার খাওয়াবেন, বছরে 3-4 বার খাওয়ালে কোনো সমস্যা নেই। তো লিভামিসল বা পাইপারাজিন যে পাউডারটা বা লিকুইডটা পাওয়া যায় সেটা 1 গ্রাম 1 লিটার পানিতে আপনারা মিশিয়ে সকালে খালি পেটে খাওয়াবেন, পানির সাথে, কিন্তু খাবারের সাথে না। এবং আমাদের দেশি মুরগির ক্ষেত্রে একটা সমস্যা হয় বেসিক্যালি, যেহেতু মুরগিগুলো বাইরে খায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে রক্ত আমাশয়ের একটা সাধারণ লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে 2 থেকে 4 সপ্তাহ যখন বয়স হয়, মানে 15 দিন থেকে 1 মাসের মধ্যে এই বাচ্চাদের সবচেয়ে বেশি প্রোটোজোয়া জনিত যে রোগটা হয় সেটা হচ্ছে রক্ত আমাশয়। এটা কিন্তু হয়, কারণটা কি, মানে পায়খানার মধ্যে রক্ত লেগে থাকে এবং ঝিমিয়ে পড়া এর প্রধান লক্ষণ। তো কক্সিডিওসিসটা যেহেতু 15 দিন এবং 1 মাসের মধ্যে হয়, তো সেক্ষেত্রে আপনারা কক্সিডিওসিস একটা ডোজ আপনারা করে নেবেন। এবং কলেরা রোগটা যেটা হয়, এটা আমরা কমনলি বড় মুরগিতে আমরা দেখি, হ্যাঁ, ব্যাকটেরিয়াজনিত একটা রোগ। এ রোগে সবুজ পায়খানা করে। কলেরা যখন হয় দেশি মুরগিতে, তখন কিন্তু দেশি মুরগি সবুজ পায়খানা করে এবং শ্বাসকষ্ট হয় এবং ঝুঁটি এবং কানের যে লতিটা আছে সেটা লাল কালচে আকার ধারণ করে। তাহলে কলেরা রোগ বেসিক্যালি এটা বড় মুরগিতে হয়, মা মুরগিতে, মোরগে হয়। তো এটা রোগে, তো কলেরা রোগ যখন হয় তখন কিন্তু দেখা যাচ্ছে সবুজ পায়খানা করে, শ্বাসকষ্ট হয়, ঝুঁটি এবং কানের যে লতিটা আছে সেটা কালো হয়ে যায় এটা। এবং সর্বশেষ যেটা রোগটা হয় সেটা শ্বাসকষ্ট, হ্যাঁ, মাইকোপ্লাজমোসিস যাকে বলা হয়। এটা আসলে সব ধরনের মুরগিতে হয়, তবে দেশি মুরগির ক্ষেত্রেও এটা ব্যতিক্রম না। এটা আসলে হয় কখন? যখন ঠান্ডা বা অপরিচ্ছন্ন পরিবেশের কারণে কিন্তু এই রোগটা হয়। এটা বেসিক কারণটা হলো ঠান্ডা এবং অপরিচ্ছন্ন একটা পরিবেশে। আপনি যে জায়গায় দেশি মুরগি রাখবেন সেটা যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, গন্ধ হয়, গ্যাস হয়, তাহলে স্বাভাবিকভাবেই শ্বাসকষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে মুরগি হা করে শব্দ নেয়, হা করে শ্বাস প্রশ্বাস নেয় এবং শ্বাস নেওয়ার সময় কিন্তু ঘর ঘর শব্দ হয়। আপনারা যখন ভোরের সময় আপনি যে জায়গায় মুরগি রাখছেন সেখানে চুপ করে থাকবেন ভোরের দিকে, দেখবেন যে ঘর ঘর করে অনেক মোরগ বা মুরগি কিন্তু করে, যদি মাইকোপ্লাজমোসিসে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে। তো এটা দেখেও কিন্তু আপনারা বুঝে নেবেন যে তার সেই মুরগির শ্বাসকষ্ট হয়েছে। তো মোটামুটি খুব সংক্ষেপে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন, খাবার, থাকার জায়গাটা, ছোট বাচ্চাকে কি খাবার দিবেন, কি মেডিসিন, আবার দেশি মুরগির ক্ষেত্রে কি কি ধরনের সাধারণত রোগবালাইগুলো হয় সেগুলো সম্পর্কে জানা, তারপর হচ্ছে সেটার এগেনস্টে আপনি কি করণীয় উপায় কি বা চিকিৎসা কি সেটা একটু জেনে নিলেন। হ্যাঁ, পাশাপাশি হলো মুরগিকে টিকার যে বিষয়টা সেটা আপনি নিশ্চিত করলেই মোটামুটি দেশি মুরগির উন্নত যে ব্যবস্থাপনার কথা বলা হচ্ছে বা পদ্ধতির কথা বলা হচ্ছে, এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনার মুরগির দেশি মুরগি থেকে যথেষ্ট পরিমাণে আপনি ডিম পাবেন এবং বাচ্চা পাবেন। ফলে আপনার যে প্রত্যাশা সেটা কিন্তু পূর্ণ হবে, অর্থাৎ দেশি মুরগি আসলে একটি লাভজনক পদ্ধতি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্তই।